আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya আমন্ত্রণ জানাচ্ছি Jeneya ইউটিউব চ্যানেল থেকে নতুন একটা ব্লগ দেখার জন্য। আজকে আমি মাওয়া ঘাট আসছি, ইলিশ খাবো, ভর্তা খাবো। তো এখন রাত 12টার মতো বাজে, আপনারা সাথেই থাকুন আর আজকে ছোট্ট ব্লগটা এনজয় করুন।
কি আপু ফোনটা কি করে আমি হইতেছে মাওয়া ঘাটে শুটটা
বাইরে নিয়ে
তারপর আসো বাবা,
মাওয়া ঘাট চলে আসলাম খাবার জন্য। শখের হাড়ি রেস্টুরেন্ট। এই যে সব মডেলরা ছবি তুলতেছে। ফুয়ারায়। এই যে মা দেখছো কতটা লম্বা মা, না? আমি হয়ে গেছি মেয়ে আর এটা হচ্ছে মা।
হ্যাঁ,
Not bad. বেচারা, আমরা আগে না যাই।
আমাকে হাই বলো।
হাই।
হঠাৎ করে আমাদের এই রেস্টুরেন্টেই তিথিদের সাথে দেখা হয়ে গেল, আমাদের বন্ধু।
আসো, আমরা এখন খাবার অর্ডার করব। এখন আমরা ইলিশ দেখবো। ও
বলেন স্যার। না
ভাই আমি বুঝি না এগুলা।
হ্যাঁ,
এটা একটু বড় না? এটা বড়।
একটা না দুইটা?
না, একটাই না,
একটা এটা কত আর এটা কত?
কেজি হিসাব না, 1600 টাকা কেজি।
কত? কি বল,
না কেন স্যার?
অনেক বেশি যাচ্ছে।
200 করে কেজি কেমনে হয় বলেন?
1500 টাকা।
আপনি তো অনেক বেশি যাচ্ছেন।
সবচেয়ে বড় এটা কত রাখবা বলো?
আপনারা বলেন, আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
আমরা তো 1000 বললাম।
হ্যাঁ রে বাবা, এটা 1200 হয়ে ছোটগুলো। আপনি এগুলো সমস্যা নেই, আপনি এগুলো আর 50 টাকা কম দিয়েন।
না না,
না স্যার, 1100। না না স্যার, ছোটো মাছ দেখা 1200, বড় মাছ
হ্যাঁ, 1100 রাখেন।
না, ঠিক আপনার ঠিক, আমার ঠিক না।
আচ্ছা ঠিক আছে, আপনি 1200 টাকা দেন, এটা 1200 টাকা দেন।
একদম একদম 1300 করুন দেখেন।
অনেক দর কষাকষি করে আমরা 1300 টাকা কেজিতে মাছ নিলাম। তারা এখন রান্না করার জন্য মাছগুলো নিয়ে গেছে, ফ্রাই করে নিয়ে আসবে। আর আমরা যাচ্ছি হোটেলের ভেতরে খাবার খাওয়ার জন্য, তো সাথেই থাকুন। খাবার ভিডিও বেশিক্ষণ নিতে পারিনি, আসলে খাবার দেখে আর মনেই ছিল না, আর আমার ফোনটার চার্জও শেষ হয়ে গেছিল।
ভাত কই দুলা ভাই?
তো আমরা এখন চলে যাচ্ছি, রাত অনেক হয়ে গেছে। সবাই গান শুনতে শুনতে যাচ্ছি, যদিও আমি গানটা মিউট করে দিয়েছি। তো অনেক দিন পরে ভিডিও আপলোড দিলাম, আবার পরবর্তীতে দিব, জানি না কবে দেই। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।